হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো রাখিস ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো বন্ধুরা দেখো, বৃষ্টির মধ্যেই চলে যাচ্ছি ব্রাইডকে সাজাতে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আশা করছি তোমাদের ভিডিওটি খুব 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 ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেই যাচ্ছি আমি আর একটা বোন মিলে ব্রাইডকে সাজাতে। ও একজন মেকআপ আর্টিস্ট। বৃষ্টির মধ্যেই দুজনে যাচ্ছি ব্রাইডের বাড়িতে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বলার কোনো ভাষাই নেই বন্ধুরা। যতই বৃষ্টি হোক না কেন আমাকে যেতেই হবে। তো বোনকে নিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো ওকে অনেক ফোন করলাম, ওর বাড়ি তো চিনি না, তো ওকে অনেক ফোন করার পর ফাইনালি ওদের বাড়ির সামনে চলে এসেছি আমরা। তো এখন বাজে দুটো। তো এখন ওদিকে ওর সব রিচুয়াল চলছে, আমরা এখানে বসে আছি। তো এখন বাজে সাতটা। তো এখন আমি ব্রাইড আসলো, তো এখন ব্রাইডকে আমি সাজাচ্ছি। তো বারবার কারেন্ট চলে যাচ্ছে, তো আমি মোবাইলের লাইট জ্বালিয়ে ব্রাইডকে সাজাচ্ছি। তো জানি না বন্ধুরা কেমন হয়েছে। তো এই যে আজকে ব্রাইডের লুক, ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো হয়ে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো নতুন কিছু ভিডিওর সাথে দেখা।